25শে মে নির্বাচন কাঁথি লোকসভা কেন্দ্রে। এদিন নির্বাচনের প্রাথমিক প্রস্তুতি হিসাবে প্রত্যেকটি পঞ্চায়েত এলাকা ধরে কর্মী সমর্থকদের নিয়ে একটি বিশেষ আলোচনা সভার আয়োজন করা হয় বিজেপির পক্ষ থেকে।
আগামী 25শে মে ভোট গ্রহণ কাঁথি লোকসভা কেন্দ্রে। তার আগেই প্রত্যেকটি পঞ্চায়েত এলাকা থেকে কর্মী সমর্থকদের নিয়ে বিশেষ আলোচনায় বসেছে গেরুয়া শিবির। আজ বাদলপুর গ্রাম পঞ্চায়েত এলাকায় কয়েকশো কর্মী সমর্থকদের সঙ্গে নিয়ে বিজেপি প্রার্থী সৌমেন্দু অধিকারী একটি কর্মী সভা করেন। সেখানে জানানো হয়, ভোটের দিন কোন কর্মী সমর্থক কোন দায়িত্বে থাকবে, কারা দায়িত্ব পাবে পোলিং এজেন্টের এবং কারা সাধারণ ভোটারকে ভোট কেন্দ্রে পৌঁছে দেবে।
এবং তোলামুইকে হারানোর জন্য তা সত্যিকারেই আমাদের কাছে আমাদেরকে বিস্মিত করেছে। আপনারা সকলে একটু শেষের দিকে একটু জোর লাগিয়ে কাজ করবেন। আর মাত্র কয়েকটা দিন, আর 22 তারিখ খুব সম্ভবত আমাদের সাইকেল মিছিল আমাদের বাড়ি বাড়ি সকলকে নেতৃত্বদেরকে যে যার বুথে সম্পর্ক অভিযানে যেতে হবে। এইটুকু কথা আমার আপনাদের কাছে, আপনাদের আরো একবার আশীর্বাদ প্রার্থনা করে আগামী দিনের এই লড়াই যাতে আমরা তোলামূল প্রাইভেট লিমিটেড কোম্পানিকে এখান থেকে বিদায় করতে পারি। মোদিজির নেতৃত্বে দিল্লির সরকার, বিজেপির নেতৃত্বে পশ্চিমবঙ্গের সরকার, ডবল ইঞ্জিন সরকার আমাদের স্থাপন করে পশ্চিমবঙ্গে আরো আরো উন্নয়ন, বেকার যুবক যুবতীদের জন্য কাজের সংস্থান, বিনিয়োগ নিয়েছে কলকারখানা স্থাপন এবং আমাদের এই রাজ্যের 50 লক্ষ পরিযায়ী শ্রমিক তাদেরকে আমাদেরকে রাজ্যে ফিরিয়ে আনার ব্যবস্থা করতে হবে। এটুকু কথা বলে আমার বক্তব্য শেষ করছি। ভারত মাতা কি জয়।